শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দশমিকের গুণ করা শিখব। তো চলো শিখে নিই গুণগুলো। দশমিকের গুণের সাথে সাধারণ যে গুণ এর কোনো পার্থক্য নেই, শুধু একটা বিষয় ছাড়া। দেখো, অত্যন্ত সহজ এবং নিখুঁতভাবে করব এই গুণটি, মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ, তো প্রথমে আমরা দুই এবং আট গুণ করব। আট দুগুণে ষোলো, ছয় হাতে থাকলো এক। আবার এই দুই দিয়ে পাঁচকে গুণ করো, পাঁচ দুগুণে দশ, দশ আর হাতে আছে এক, কত হলো এগারো, এগারোর এক হাতে থাকলো আবারও এক। এবার দুই দিয়ে তিনকে গুণ করো, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দিয়ে দুইকে গুণ করলে দুই দুগুণে চার। ঠিক আছে, এবার আমাদের এক ঘরের কাজ শেষ, সুতরাং এখানে একটা আমরা শূন্য নিব। এবার এক দিয়ে গুণ করব, যেহেতু দুইয়ের কাজ শেষ সেই জন্য দুইয়ের এগুলো মুছে নিলাম। এবার এক দিয়ে আটকে গুণ করো, আট একে আট, পাঁচকে গুণ করলে পাঁচ একে পাঁচ, তিনকে গুণ করলে তিন একে তিন, দুইকে গুণ করলে দুই একে দুই। এবার আমরা যোগ করব, শূন্য আর ছয় যোগ করলে ছয়, আট আর একে যোগ করলে হয় নয়, সাত আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে বারো, বারোর দুই হাতে থাকলো এক, এক আর তিনে চার, চারে চারে যোগ করলে হচ্ছে আট, আর দুই এর দুই। এবার দশমিক বসানোর পালা। এবার আমরা দশমিক কিভাবে বসাবো দেখো, আমাদের নিচের সংখ্যাটিতে দশমিক নেই, উপরের সংখ্যাটিতে দশমিক আছে। দশমিক দশমিক বিন্দু বসানোর নিয়ম হলো যে ডান পাশ থেকে যে কয় ঘর বা যে কয় সংখ্যা আগে দশমিক আছে আমরা ফলেও সেই কয় সংখ্যা আগে দশমিক বসাবো। যেমন এখানে আছে দেখো এক দুই, দুই ঘর আগে দশমিক আছে, আমরা ফলেও দুই ঘর আগে দশমিক বসাবো, এক দুই। সুতরাং নয় এবং দুই এর মাঝখানে দশমিক বিন্দুটা বসবে। অত্যন্ত সহজ, তাই না? ঠিক একই প্রক্রিয়ায় তোমরা এই সমাধানটি করে ফল কত হবে সেটা কমেন্টে জানাবে। ধন্যবাদ।